আসসালামু আলাইকুম। Oporanho-এ তোমাদের স্বাগতম। তো এই ইউনিটের পরীক্ষাটাও শেষ হয়ে গেল। এখন আজকে আমি এই ভিডিওতে কথা বলবো যে আসলে এই ইউনিটের কাটমার্কসটা কীরকম হতে পারে সেই আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে বলে নিচ্ছি যে KU কিন্তু ইতিমধ্যে মানে গত কয়েক বছর ধরে গুচ্ছের সাথে ছিল। তো অনেক বছর পর ওরা সেপারেট এক্সাম নিচ্ছে। তো আসলে সেই ক্ষেত্রে বিগত আমাদের কোনো হিস্ট্রি নেই যে আসলে ডেটা অ্যানালাইসিস করে কিছু বলা যাবে, এরকম আসলে ছিল না। কিন্তু জাস্ট আসলে প্রশ্নের প্যাটার্ন এবং কম্পিটিশন কীরকম হতে পারে, যেমন অলমোস্ট এই পরীক্ষাটা শেষের দিকে, সো কম্পিটিশনটা কীরকম হতে পারে, অলমোস্ট অনেকগুলা ক্যান্ডিডেট ভালো ভালো যারা ছিল, যারা বিভিন্ন জায়গায় অলরেডি ভর্তি হয়ে গেছে, ওরা কিন্তু মোটামুটি চলে গেছে, ঠিক আছে। সো সেই কম্পিটিশন কে মাথায় রেখে এবং কোশ্চেন প্যাটার্নকে ধরে আসলে একটু অ্যানালাইসিস করার চেষ্টা করবো অথবা একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করবো যে আসলে কাটমার্কসটা কীরকম হতে পারে। বাট এক্স্যাক্টলি আমি বলতেছি, এক্স্যাক্টলি কিন্তু প্রেডিক্ট করা খুব ডিফিকাল্ট, ঠিক আছে। মানে যে কোনো কিছু হতে পারে, বাট এটা হচ্ছে আমার ওভারঅল প্রিভিয়াস এক্সপিরিয়েন্স বা সব কিছু অ্যানালাইসিস করে তারপর আইডিয়াটা দেওয়া, ঠিক আছে। সো এক্স্যাক্টলি তোমরা ধরে নিও না যে এইরকমই হবে, কারণ আসলে এই বছর কমপ্লিটলি সেপারেট একটা এক্সাম হচ্ছে। ইনশাল্লাহ সামনের বছর বোঝা যাবে যে আসলে কেইউতে মোটামুটি কি রেঞ্জে কাটমার্কসটা থাকতেছে। এরপর আমি ছোট্ট করে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। সো আমার কাছে বি ইউনিটের তুলনায় এই ইউনিটের প্রশ্নটা আসলে অবশ্যই আরো বেশি স্ট্যান্ডার্ড ছিল। তো বি ইউনিটের ক্ষেত্রে ধরো যে আমার শুধু বায়োলজিটা একটু হার্ড ছিল, বাকি মোটামুটি পিসিএম তারপর হচ্ছে রিটেন যা ছিল মোটামুটি একটু সহজ বা স্ট্যান্ডার্ড কাছাকাছি ছিল। বাট এই ইউনিটের ক্ষেত্রে কিন্তু আসলে মোটামুটি দেখো বি ইউনিটে তো বায়োলজি ছিল, মোটামুটি অনেক কিছু দাগানো যাবে, ঠিক আছে। কিন্তু এই ইউনিটে কিন্তু আসলে মোটামুটি যা আসছে এগুলো আসলে সময়ে আনসার করাটা খুব ডিফিকাল্ট, ঠিক আছে। যেমন স্পেশালি আমি যদি এমসিকিউর কথা আগে বলি, এমসিকিউর ক্ষেত্রে ফিজিক্স, তারপর কেমিস্ট্রি, তারপর ম্যাথ। এখন প্রথম কথা আছে কেমিস্ট্রিতে। কেমিস্ট্রি আসলে দাগাইতে সময় লাগবে না, বাট আসলে যেই কোশ্চেনগুলো আসছে এগুলো আসলে অনেক বেশি মুখস্থ নির্ভর চলে আসছে। যেমন ম্যাথ সম্ভবত আসছে মাত্র একটা, ঠিক আছে, একটা বা দুইটা ম্যাক্সিমাম, আর সব কিছু আসছে কিন্তু থিওরি। তো এই জিনিসগুলো অনেকেই কিন্তু জানো না বা পারবা না বা ভুল করে ফেলবা, ঠিক আছে। তো কেমিস্ট্রিতে আসলে হয়তো অনেক বেশি সময় লাগবে না, কিন্তু কেমিস্ট্রিতে কিন্তু এত জিনিস মুখস্থ জিনিস আসছে যে এগুলোতে আসলে ভালো মার্কস ক্যারি করাটা হয়তো ডিফিকাল্ট হয়ে যাবে, ঠিক আছে। স্পেশালি যারা মেডিকেল ক্যান্ডিডেট ছিল ওদের জন্য হয়তো একটু হেল্প হবে। এছাড়া মোটামুটি যারা ভার্সিটির প্রিপারেশন নিয়ে আসতেছে ওরা কিন্তু এতটা একদম, হ্যাঁ কেমিস্ট্রিতে অবশ্যই থিওরি আসে, তবে একদম আঠারোটা উনিশটায় থিওরি চলে আসবে এইটা আসলে অবশ্যই কেউ ধারণা করে নাই। অন্তত কিছু ম্যাথ আসার কথা ছিল, তাই না? বা মুখস্থ বেসড যে কোশ্চেনগুলো চলে আসছে এগুলো কিন্তু অনেকেই হয়তো মানে অনেকেরই কমন পড়ে নাই। সো কেমিস্ট্রিতে আসলে আমি মনে করি মার্কসটা একটু কমে যাবে। আর ফিজিক্স অ্যাজ ইউজুয়াল স্ট্যান্ডার্ড হয়েছে। স্ট্যান্ডার্ড বলতে আমি কখনোই বলবো না যে এটা সহজ হয়ে গেছে। অবশ্যই লাইক ডিউতে যে স্ট্যান্ডার্ডের কোশ্চেন হয়, যেই অবশ্যই এই বছরের ডিউর ফিজিক্সটা আলাদা, বাট কমপ্লিটলি ওভারঅল সবসময় যে স্ট্যান্ডার্ডের কোশ্চেন হয় ওই স্ট্যান্ডার্ডেই কিন্তু আজকে প্রশ্নটা ছিল। সো কেউ যদি বলে যে অনেক বেশি সহজ হয়ে গেছে ভাইয়া, এত একদম সহজ হয় নাই, ঠিক আছে। সো স্ট্যান্ডার্ড কোশ্চেনে আসলে অ্যাজ ইউজুয়াল আমাদের নর্মালি এখানে আমি এমসিকিউ টোটাল সিক্সটি, সিক্সটিতে আমি ধরতেছি অন এভারেজ করে ধরতেছি যে আসলে এগারো, এই কেমিস্ট্রিতে আমি একটু কম ধরবো, নয়, তারপর হচ্ছে এগারো থেকে বারো, এটা হচ্ছে আট থেকে নয়, একটু কেমিস্ট্রিতে আমার মনে হয় একটু মানুষ ভুল করবে, হ্যাঁ। আর ম্যাথে হচ্ছে, ম্যাথে কিন্তু কোশ্চেন সহজ ছিল, বাট বিশটা ম্যাথ আসলে দেওয়া এক ঘন্টা মানে এই সময়ের মধ্যে আসলে ডিফিকাল্ট, ঠিক আছে। কারণ এমসিকিউতে তোমাদের টাইম ছিল হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট, তো পঁয়তাল্লিশ মিনিটে বিশটা ম্যাথ দিয়ে ফিজিক্স আনসার করে মোটামুটি অনেকেই হয়তো পারো না। সো আমি এখানে ম্যাথেও খুব বেশি ধরবো না, ম্যাথে ধরলাম যে আসলে নয় থেকে দশ। সো আমি যদি আসলে চিন্তা করি তো I hope এখানে হচ্ছে ওভারঅল মোটামুটি টোয়েন্টি নাইন থেকে থার্টি ওয়ান এই রেঞ্জে আসলে থাকলে আমি মনে করি সেফ। কারণ আবার বলতেছি এই এই মানে মার্কস মার্কসটা তো কম ধরতাম না, যেমন ডিউতে যেই স্টাইলে হইতো ওই স্টাইলেই ধরতাম, কিন্তু কথা হচ্ছে কেউ তো আসলে ভর্তি হবে কয়জন অথবা সেই কম্পিটিশনটা আসলে কতটুকু থাকবে সেটা বি ইউনিট অবশ্যই আমি খুব ভালো করে আলোচনা করছি যে কম্পিটিশনটা কিন্তু আসলে কমে গেছে, তাই না? কারণ ভালো ভালো ক্যান্ডিডেটরা কিন্তু পরীক্ষা অনেকেই দিচ্ছে না, কিংবা অনেকে দিলেও তারা ভর্তি হবে না, ঠিক আছে। সো তোমরা মোটামুটি টোয়েন্টি এইট ধরো না, টোয়েন্টি এইট থেকে থার্টি ওয়ান পাইলে আমি মনে করি খুব ভালোভাবেই তোমাদের চান্স হবে ইনশাল্লাহ, ঠিক আছে। এবার একটু রিটেন নিয়ে কথা বলি। তো রিটেনের ক্ষেত্রে আসলে এখানে মোটামুটি ম্যাথ আসছে, অল্প অল্প কোশ্চেন, ফিজিক্স, তারপর হচ্ছে তারপর ছিল ইংলিশ, আর হচ্ছে আইসিটি থেকে ছিল, হ্যাঁ। তো আসলে রিটেনের প্রশ্নগুলো একদম এইচএসসি স্ট্যান্ডার্ড হয়েছে, মানে কোশ্চেন একদমই মানে মানে নতুন কিছু আসে নাই বা হচ্ছে ডিফিকাল্ট কিছু আসে নাই। এইচএসসি স্ট্যান্ডার্ডে তোমরা যেই যেই ধরনের পড়াশোনা করে আসছো, যে ম্যাথগুলো নর্মালি করে আসছো, ওইগুলাই কিন্তু হয়েছে। দেখো যেমন পাহাড়ের ম্যাথটা আসছে, তারপর হচ্ছে কেমিস্ট্রির এই ম্যাথটা অনেকে ভুল করতে পারো যে কেমিস্ট্রির যে ম্যাথটা আসছে পার্সেন্টেজ এটা ছোটোবেলা করতাম, বাট এরপরও এটা পারার মতো নাইন টেনে আমরা করে আসছিলাম, তো অনেকেই হয়তো এটা না পারতে পারো। এছাড়া ম্যাথটা কমন আসছে, তারপর আইসিটি থেকে যে কোশ্চেনটা ছিল খুবই কমন আসছে, আর হচ্ছে আইসিটি থেকে যেই তিনটা কোশ্চেন আসছে তিনটাই কিন্তু মোটামুটি কমন ছিল, ঠিক আছে। প্রোগ্রামিংটা অনেকে না পারতে পারো, ইংলিশ একটু সিনোনিম যেগুলো ছিল এগুলো হয়তো একটু ডিফিকাল্ট আসছে, অনেকে হয়তো পারবেন। সো ওভারঅল আসলে রিটেন নিয়ে আমি যদি বলি, রিটেনে আসলে ফুল অ্যান্সার করাটা ডিফিকাল্ট, এটা আবারও বলতেছি, এখানে ফুল অ্যান্সার করাটা অবশ্যই ডিফিকাল্ট, অন্তত এই স্টেজে যারা কম্পিটিশন করতেছে তো ফুল অ্যান্সার করাটা ডিফিকাল্ট কিন্তু। সো এই জন্য ওভারঅল নম্বরটা রিটেনে আসলে ফর্টি তো ফর্টি থেকে কিন্তু মনে করি যে তুমি যদি আঠারো প্লাস পাও, আঠারো প্লাস পেলে কিন্তু মোটামুটি ভালো, সমস্যা নেই, আশা করি চান্স হয়ে যাবে। সো ওভারঅল যদি আমি একটু বলি যে আসলে এমসিকিউ প্লাস রিটেন মিলে এই ইউনিটে তুমি যদি ভালো মানে সরি ভালো না মানে একটা সাবজেক্ট পেতে চাও, ওয়েটিং থেকে হোক মাইগ্রেশন থেকে হোক, তুমি যদি জাস্ট একটা সাবজেক্ট পেতে চাও, তোমার আসলে পাওয়া লাগবে মোটামুটি ওই দিকে ধরো তিরিশ আর এই দিকে আঠারো, তাই না? সো হ্যাঁ, মোটামুটি আমি মনে করি আসলে এই ইউনিটের কাটমার্কসটা আসলে ফর্টি এইট থেকে ফিফটি ফিফটি থ্রি এই রেঞ্জে পাইলে আমি মনে করি আসলে একটা সম্ভাবনা থাকবে। হ্যাঁ, যদিও এই যে ফর্টি এইট জিনিসটা এটা আসলে মানে এক্স্যাক্টলি প্রেডিক্ট করা পসিবল না, ঠিক আছে, কারণ এটা ফার্স্ট টাইম, অনেক বছর পর কি পরীক্ষা হচ্ছে, পাঁচ বছর আগের ডাটাও নাই, ঠিক আছে। সো আসলে ফর্টি এইটে আসলে রিস্কি হতেও পারে, বাট আমি মনে করতেছি যে আসলে খুব বেশি মার্কস পাওয়া লাগবে না, ঠিক আছে। তুমি যদি ফর্টি এইট পাও তাহলে তুমি আশা রাখতে পারো, বাট তুমি একদম সেফ জোনে থাকতে হলে তুমি অবশ্যই ফিফটি প্লাস বা আরও ভালো হয় যদি ফিফটি টু ফিফটি থ্রি এই রেঞ্জে পাও, তুমি একদম মোটামুটি শিওর থাকো তোমার একটা সাবজেক্ট আসবে ইনশাল্লাহ। আর এই কোশ্চেনে আসলে যদি মানে মেরিট পজিশনে আসতে চাও বা টপ করতে চাও, স্পেশালি আমি যদি যে কোনো সাবজেক্ট পড়ার কথা বলি, কেইউতে যে কোনো এই এই ইউনিটে তুমি যে কোনো সাবজেক্ট পড়তে চাও, তাইলে হচ্ছে আমি মনে করি তোমার এখানে মোটামুটি সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি এই রেঞ্জে পাইলেই মোটামুটি এনাফ, ঠিক আছে। সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি যদি তুমি তুলতে পারো তাহলে তুমি কিন্তু এখানে যে কোনো সাবজেক্ট পাবা, ঠিক আছে। সো আবারও বলতেছি যে এই কাটমার্কসটা আসলে আসলে অ্যাজাম্পশন করা বা প্রেডিক্ট করাটা খুবই ডিফিকাল্ট, এটা আসলে একুরেট নাও হইতে পারে, কিন্তু এরপরও জাস্ট একটা ধারণা দেওয়া যে আসলে কিরকম হতে পারে, ঠিক আছে। কারণ কম্পিটিশন আসলে অনেকটা মানে নর্মাল প্রথম দিকের এডমিশনগুলোতে যে প্রথম ভার্সিটিগুলো দিছো সেগুলোর থেকে কম্পিটিশনটা কমে গেছে, তারপর are you এক্সামটা বাকি, আবারও বলতেছে are you বাকি, তারপর জিএসটি বাকি। সো সেই প্রেক্ষিতে আসলে বলা যায় নাম্বার তুমি যদি একটু কমও পাও, কথার কথা ফর্টি এইট, ফর্টি এইট কিন্তু অনেক কম একটা এডমিশন হিসেবে, ফিফটি পার্সেন্টেরও কম, এটা কিন্তু আসলে নর্মালি অন্য ইউনিভার্সিটিতে চান্স হয় না, ঠিক আছে। কিন্তু কেইউতে আমি বলবো তোমার চান্স হবে ইনশাল্লাহ, ঠিক আছে, আশা রাখতে পারো, ঠিক আছে। যদি না হয় সেটা আসলে ধারণা নেই, এই বছর গেলেই আসলে কমপ্লিটলি বোঝা যাবে যে আসলে কিরকম হয়, বাট এটা আমার ধারণা যে আসলে ফর্টি এইট থেকে fifty, fifty one, fifty two এই রেঞ্জে আসলে চান্স হয়ে যাবে ইনশাল্লাহ, একদম লাস্ট থেকে হলেও, ওকে। সো এই ছিল মোটামুটি এই ইউনিট নিয়ে কথা। তো ওভারঅল যাদের পরীক্ষা এই পরীক্ষাটাও ভালো হয় নাই, মোটামুটি শেষের দিকে একটা পরীক্ষা, তারা কিন্তু মন খারাপ করো না, কারণ তোমাদের কাছে কিন্তু এখনো রাজশাহী বিশ্ববিদ্যালয়, আমি বলবো কেইউর থেকে সবার টার্গেট রাজশাহীর দিকেই থাকবে। সো এই পরীক্ষাটা কিন্তু এখনো বাকি। আর রাবির প্রশ্ন কিন্তু দেখো আস্তে আস্তে কম্পিটিশন, মনে রাখবা যত টাইম যাচ্ছে কম্পিটিশন কিন্তু কমে যাচ্ছে আসলে, ঠিক আছে, যে টাইম আর কম্পিটিশন কমতেছে, কারণ একটা একটা ইউনিভার্সিটিতে মানুষ তাদের সিটগুলা নিয়ে নিচ্ছে। তো তোমার আসলে যারা ভালো ক্যান্ডিডেট ওরা কিন্তু আস্তে আস্তে সরে যাচ্ছে বা কমে যাচ্ছে। সো সেই কেজে আসলে তোমাদের মানে যেমন রাবিতে চান্স পেতে কিন্তু চান্স পাওয়া কিন্তু অবশ্যই সম্ভব। ধরো কেইউ এক্সামটাও যাদের খারাপ হয়েছে তারাও কিন্তু রাবিতে ভালো করতে পারো। জাস্ট এই যে খুব বেশি আর সময় নাই, এই কয়টা দিন একটু ভালো করে পড়ো এবং আগের প্রিপারেশন তো আছেই, ভুলগুলো শুধরাও, তোমরা কিন্তু রাবি জিএসটি এখনো ভালো করতে পারো। আর এবার জিএসটিতে আসলে আমি বলবো জিএসটি একদম সবার লাস্টে হচ্ছে, অলমোস্ট সবার লাস্টে হচ্ছে, যেটা কৃষিতে হয়ে থাকে। এই সবার শেষে পরীক্ষাতে আসলে আমি বলবো যে তোমাদের চান্স পাওয়া একদমই ডিফিকাল্ট হবে না, ঠিক আছে। মোটামুটি সবচেয়ে লাইট কম্পিটিশন হবে জিএসটিতে এই বছর, এই বছরে। সো জিএসটিকে অবশ্যই যারা এখনো পর্যন্ত সিট কনফার্ম করতে পারো নাই, কেউ তো ভালো হয় নাই, তারা জিএসটিকে কোনোভাবেই মিস করবে না। জিএসটি পর্যন্ত নিজেকে ধরে রাখো, নিজের সাথে কম্পিটিশন চালিয়ে যাও, জিএসটি কিন্তু এবার বিগত কয়েক বছরের তুলনায় অনেক বেশি চান্স পাওয়াটা সহজ হবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো এই ছিল এই ইউনিটের কাটমার্কস। সো আসসালামু আলাইকুম।